মর্নিং বন্ধুরা, welcome to আমার নিউ vlog. আমি টুম্পা, আর একটা নতুন vlog নিয়ে আবার চলে এসেছি। সঙ্গে থেকো, পাশে থেকো। আর তোমরা আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আছি, কারণ কালকে থেকে আমার ছেলের শরীরটা একটু খারাপ, তো সেই জন্য মনটাও একটু খারাপ। তো
তো আজকে ছিল যেহেতু পূর্ণিমা, সেই জন্য আমি পূর্ণিমার জোগাড় করছিলাম। এই যে পুষ্পপত্র সাজানোর জন্য পুষ্পপত্র নিয়ে নিলাম, ফুল টুল সব নিয়ে নিলাম। নিয়ে পুষ ফুল টুলগুলো আছে গুছিয়ে, পুষ্পপত্র গুছিয়ে ফল টল কেটে তারপরে আমি যাব হচ্ছে রান্নার দিকে। কারণ আজকে হচ্ছে যে মা থাকবে না, মা ভোগ রান্না করার জন্য বাইরে গেছে, ওই জন্য হচ্ছে আমি বাড়িতে ঠাকুরকে ভোগ দেবো। এই ফার্স্ট মনে হয় আমি ঠাকুরকে ভোগ দিতে পারছি, হয়তো ঠাকুর আমার হাতে ভোগটা ভোগটা নেবে জন্যই আমি ভোগটা দিতে পারছি। তো এবার আমার ইচ্ছা ছিল এবার আমার ইচ্ছা ছিল যে ঠাকুরকে আলুর দম দিব, লুচি দেবো আর হচ্ছে পায়েস দেবো। যেটা পায়েস আমার বরাবরই হয়, ঠাকুরকে লুচি আর পায়েসটা আমি দিই। তো এই যে লুচি পায়েস আর আলুর দম করব। তো আর ছেলেটার যেহেতু শরীর খারাপ, তো আমি ওগুলো করে ঠাকুরের ওখানে জোগাড় টোগাড় করে তারপরে ছেলেটাকে একটু ডাক্তার দেখাতে নিয়ে যাব। তো পূর্ণিমার জোগাড় করার পরে যে আমার ঘরের যেগুলো ঠাকুর ছিল তাদের আমি একটু হচ্ছে অশ্বগন্ধার টিপ, তারপরে হচ্ছে তিলক এগুলো কেটে তারপরে হচ্ছে আমি তাদেরকে ফুল দিয়ে সাজাবো। সাজিয়ে দিয়ে না তারপরে হচ্ছে নিচে চলে যেতে হবে। তোমার দাদাভাই এখনও হচ্ছে কাজে যায়নি, তাকেও চা দিতে হবে, জল গরম করে দিতে হবে, স্নান করতে যাবে। তো এই দেখো নিচে আমি চলে এসেছি। চলে আসার পরে এই যে জল গরম করতে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে তারপরে আবার হচ্ছে আমি চলে এসেছি উপরে। উপরে চলে এসেছি। এই যে কলা, দুধ এগুলো দিয়ে ওই যে মুক্ষিত বলে অনেকে, সিন্নি প্রসাদও বলে, এগুলো মাখিয়ে নেব মাখিয়ে নেব। আগে কাটা ফলগুলো জোগাড় করা হয়ে গেছে, তা এখন এই যে মুক্ষিতটা আমি মাখিয়ে নিয়ে ঠাকুরের সামনে দিয়ে দেবো। তো এগুলো করার পরে তারপরে হচ্ছে তোমার দাদাকে দাদাকেও আগে এগিয়ে দিয়ে আসতে হবে। মানে চাটা আমি দিয়ে এসেছি, তারপরে এগিয়ে দিয়ে আসি। এই যে দেখো আমার এগুলো জোগাড় হয়ে গেছে অলমোস্ট। তারপরে আমি আবার তো বলবে যে কেন হচ্ছে ছেলের অসুখ তবুও তুমি ভিডিও করছো, কারণ তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে আমার ভালো লাগে তাই করলাম। এই যে এখন একা হাতেই সব কিছু যে পায়েস বসিয়ে দিয়েছি, এখন লুচির হচ্ছে ময়দা আটা এগুলো মেখে নিচ্ছি। দেখো একটা তো চিন্তা আছেই ভিতরে, তবুও কী বলো তো আছে। এই যে ভিডিও কলগুলো করা, ভিডিওটা কিন্তু আমি সম্পূর্ণ করিনি, কিছুটা ছেলেও করছিল। আমার ছেলে না মানে অসুখ হলেও না শুয়ে থাকতে চায় না। এই যে আলু আলু সিদ্ধ করিয়েছিলাম, সেই আলু সিদ্ধগুলো আলুগুলো চোচা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে তারপরে এই যে ঠান্ডা জলের মধ্যে দিয়েছি, তাও গরম তো আছে, সেই জন্য ঠান্ডা জল না দিলে মুশকিল হবে।
তো আলুর দমটা করার পরে না আমি বেরিয়ে যাব ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে। ডাক্তার দেখিয়ে তারপরে বাড়িতে আসবো। এই যে বাড়িতে আসার পরে দেখো আমার পিসতুতো জায়ের ছোটো ছেলে চলে এসেছে, পুজো করতে চলে এসেছে। তা এই যে আমি জোগাড় করে দিয়েছি, সব পাত্রে পাত্রে ঢেলে রেখে রেখে ঢেকে দিয়ে গেছিলাম। তো রেখে গেছিলাম, রাখার পরে তারপরে তো আমি ডাক্তার দেখিয়ে আসলাম। ডাক্তার দেখানোর পরে ও দেখি তারপরে চলে এসেছে। তো এই যে পূজা করতেও বসে গেছে। আর ঠাকুরের পূজা করলে না একটা মনে শান্তি পাওয়া যায়। তা এই যে এখন আরতি করছে, তো আরতি <clears throat> পঞ্চপ্রদীপ, এই যে দেখো না আমার ছেলে ওর মধ্যেও হচ্ছে ঢাক বাজাচ্ছে, কি বলবা। এই যে ধূপ ধূপ ধূপের ধোঁয়া কত সুন্দর লাগে, মনটা একটা আনন্দই লাগে। আর আমার না পূর্ণিমার পুজো করতে আগাগোড়াই আমি মানে বিয়ের আগেও আমি হচ্ছে বাপের বাড়িতে এই পুজো করেছি। তো বিয়ের পর
গুড ইভিনিং, আমি হচ্ছে এখন রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি তো সঙ্গে থাকো।
আসলে ছেলেটার যেহেতু শরীরটা খারাপ ছিল, তো ওর মনটাকে ভালো করার জন্য আমরা একটু লোকনাথ মন্দিরে হচ্ছে অনুষ্ঠান হচ্ছিল, তো ওখানেই যাচ্ছিলাম। তো এখানে দেখো পুরো লাইটিং দিয়ে লোকনাথ মন্দিরের রাস্তাটা সাজিয়েছে, এমনকি লোকনাথ মন্দিরের ভেতরেও সুন্দর করে সাজিয়েছে। প্রচুর লোকের সমাগম হয়েছিল লোকনাথ মন্দিরে। এমনকি এখন না লোকনাথ মন্দিরটা এতগুলো মন্দির করেছে, মানে হচ্ছে আস্তে আস্তে আরও বড় করছে মন্দিরটা। ওখানে আশ্রম টাইপেরও হয়েছে, এত সুন্দর করেছে না। আর মানে লোকনাথ মন্দিরে গেলে মনটাও শান্ত হয়ে যায়। তারপরে এখানে আমরা সবাই মিলে একটু ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, তারপরে মোমবাতি জ্বালিয়ে দিলাম, ঠাকুরের নাম করে একটু চারিদিকে ঘুরলাম। তো আমার ছেলে দেখো ধূপকাঠি জ্বালিয়ে দিল, ওর মনটা একটু খারাপ আছে, কারণ হচ্ছে ওকে হচ্ছে আমি কেন হচ্ছে আটকে রেখেছি, কেন খেলতে দিচ্ছি না, ওই জন্য বিরক্ত বোধ করছিল। তো আমরা একটু পুরোহিত মশাই বলছিল যে ও এই পুরোহিত মশাইটা না আমাকে চেনে, তো ও আর একটা পুরোহিত মশাইকে বলছিল যে তাকে আমি চিনি কি না, মানে পুরোহিত মশাইকে বলছে সে আমাকে চেনে কিনা। যাই হোক, তারপরে এই যে স্নানের জলটা দেখলে ওখানে একটু হাত ছোঁয়ালাম, ছুঁয়ে মাথায় ছোঁয়ালাম। তারপরে আমরা ফাংশানে চলে আসলাম। এখানে ফাংশান হচ্ছিলো লোকনাথ মন্দিরে, বরাবরই যতবার অনুষ্ঠান হয়েছে ততবারই ফাংশান হয়। এবার একটু আরও বড় করে অন্য জায়গাটা অন্যদিকে নিয়েছে। তো এখানে হচ্ছে বিষ্ণু আর লক্ষ্মী না লক্ষ্মী আর নারায়ণের হচ্ছে মানে বিয়ের পর্ব চলছে, আর হচ্ছে নাচা লক্ষ্মী ঠাকুর নাচ করে দেখাচ্ছে। তো গানটা আমি হচ্ছে যেহেতু কপিরাইট পড়বে সেই জন্য তোমাদের গানটা শোনাতে পারলাম না।
এই অনুষ্ঠানের মাধ্যমে হচ্ছে আমি আমার ব্লগটিকে শেষ করলাম। যদি আমার ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেও। আর তোমরাও ভালো থেকো, আমরাও ভালো আছি, থাকার চেষ্টা করব অবশ্যই। আর নতুন নতুন ব্লগ দেখার জন্য হচ্ছে আমার পাশে থেকো। Good night friend.